অল্প। হ্যাঁ, বাস। এবার একটু নাড়িয়ে দাও।
এবার আমি খাচ্ছি।
হ্যাঁ, নাড়াও।
উচ।
হ্যাঁ।
এবার আলু ভাজতে হবে।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও।
না, এটা চলছে না।
দাও, এবার একটু লবণ দাও আর একটু হলুদ দাও। সল্ট। এবার কি?
হলুদ।
হ্যাঁ, দাও। হ্যাঁ, এবার নাড়িয়ে দাও, নাড়িয়ে দাও।
হ্যাঁ?
নাড়াও, নাড়াও, খুন্তিটা নাড়াও।
তুমি ধরো, পড়ে যাচ্ছে।
ধীরে ধীরে নাড়াও, পড়বে না।
নড়াচড়া করছে।
বাবা, কি সুন্দর রান্না হচ্ছে! ও ওয়াও!
হয়ে গেছে এটা।
হাই।
খাইনি তো এই মেয়েটা।
আহ, নড়ে দিই।
আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কি করতে হবে?
এদিকেই দেখে আছি নে, দেখছি।
এবার
তুলতে হবে।
এবার চিকেন রান্না করবো।
আমাদের আলু ভাজা রান্না হয়ে গেছে, এখন আমরা তুলে নিচ্ছি। ওয়াও, সুন্দর ভাজা হয়েছে।
হুম।
এখানে নজর ব্যবস্থা না। ওরা আজকে মাত্র দেখলাম, মানে প্রথম টাকা দিচ্ছে 0.6। ওরা ওইদিকে জল আবার অসহতি আর মাথা খারাপ হয়েছে। আমি চেষ্টা করছি একটু দেখতে পাচ্ছি।
আমি নম্বর দিব, আমি নম্বর দিব।
দাও,
ওই জানলাটা ভালো লাগে নাই, ওইদিকে না জল
সরো, ঢেলে দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ,
সরো,
গরু অগ্নি তো
চোখে চোখ জ্বালা করবে, সর সর, চোখ জ্বালা করবে, সর। এবার দিতে হবে চিকেন। ঢেলে দাও, হাত দিয়ে না, ঢেলে দাও। দে,
ওরে বাবা, মাংস রান্না করছিস তো।
গন্ধ কেমন বেরোচ্ছে বলো?
দেখি অন্যটা খুব সুন্দর,
গন্ধ বেরোচ্ছে? কেমন গন্ধ বেরোচ্ছে? কেমন?
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এদিকে বসছি।
নয়নতারাগুলো মরে গেছে।
আজ আমাকে
আর ওই নিয়ে যাচ্ছে। এমনি ফলের টাকা দিয়ে।
এগুলো দিই।
হ্যাঁ, ধনে পাতা দিয়ে দাও, দিয়ে দাও। রান্না শেষে ধনে পাতা ছড়িয়ে দিতে হবে। তাহলে কি হয়, রান্নার স্বাদ বেশি হয়ে যায়, খুব টেস্টি হয়, তাই না?
এই সুন্দর হয়েছে তো। না, না, না।
আমাদের রান্নাটা কেমন হয়েছে? ভিডিওকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।
এই, কত দূর দে।
কি সুন্দর হয়েছে আমাদের তরকারি, chicken curry. ইয়া, কে কে খাবে চলে আসো। আমাদের ফাইনাল তরকারি chicken curry ready. আমাদের ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করতে হবে আর
আর কি?